অবশেষে অনুমোদিত নবম জাতীয় পে স্কেল শেষ হল দীর্ঘ প্রতীক্ষা। জানুয়ারির প্রথম সপ্তাহেই নতুন বেতন হাতে পাবেন সকল সরকারি কর্মকর্তা। নিম্ন থেকে উচ্চ গ্রেড সবার জন্য বিশেষ সুবিধা ও বাড়তি ভাতা নিশ্চিত। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই গেজেট প্রকাশের ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা। হ্যালো দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি পেস্কেল আপডেট জোন ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে। কালের কণ্ঠ অনলাইন পত্রিকায় তেইশ নভেম্বর সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের প্রতিবেদন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নবম জাতীয় পে স্কেল অনুমোদিত হয়েছে, এমন ঘোষণা আজ চাকরিজীবী সমাজে এক নতুন আশার আলো হিসেবে ছড়িয়ে পড়েছে। বহুদিন ধরে যে জল্পনা কল্পনা, দফায় দফায় বৈঠক, আলোচনা, সংশোধন আর প্রত্যাশা নিয়ে কর্মচারীরা অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষার প্রহর আজ থেকে আনুষ্ঠানিকভাবে শেষ হল। প্রধান উপদেষ্টা নিজেই স্পষ্ট করে জানিয়েছেন, ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই গেজেট প্রকাশ করা হবে। অর্থাৎ আর কোনো কোনো ধোঁয়াশা নেই, আর কোনো পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। সরকারি বেতন কাঠামোর ইতিহাসে এটি হবে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। নতুন এই পে স্কেল শুধুমাত্র একটি বেতনের তালিকা নয়, বরং এটি দেশব্যাপী লাখো সরকারি কর্মচারীর পেশাগত জীবন, আর্থিক মান এবং ভবিষ্যৎ নিরাপত্তার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এই স্কেল কার্যকর হয়েছে এমনভাবে যাতে দেশের সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতির চাপ এবং কর্মচারীদের ন্যায্য দাবি সবকিছুই বিবেচনায় আনা হয়েছে। সরকারের লক্ষ্য ছিল ন্যায্যতা, স্বচ্ছতা এবং কর্মদক্ষতা বৃদ্ধি। তাই নতুন গ্রেডিং, বেতনসীমা, ভাতাসহ অন্যান্য সুবিধা এমনভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে নিম্ন ও উচ্চ সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীর জীবনযাত্রা বাস্তব অর্থে উন্নত হয়। প্রধান উপদেষ্টা আজকের ঘোষণায় বলেছেন, জানুয়ারির প্রথম সপ্তাহেই সকল সরকারি কর্মকর্তা তাদের নতুন পে স্কেল অনুযায়ী বেতন হাতে পাবেন। এটি এক প্রকার নিশ্চয়তা যা কর্মচারীদের মধ্যে নতুন করে উদ্দীপনা সৃষ্টি করেছে, কারণ অতীতে এমন অনেক সিদ্ধান্ত ঘোষণার পর কার্যকর হতে দীর্ঘ সময় লেগে যেত। কিন্তু এবার তেমন নয়। সরকার নিশ্চিত করতে চায় যেন কেউ হয়রানির শিকার না হন কিংবা নতুন স্কেল বাস্তবায়নে বিলম্ব না ঘটে। এজন্য মন্ত্রণালয়গুলোকে জরুরি নির্দেশ পাঠানো হয়েছে।
প্রক্রিয়াটি দ্রুত শেষ করার জন্য নতুন পে স্কেলে নিম্ন এবং উচ্চ গ্রেডের জন্য বিশেষ সুবিধা রাখা হয়েছে। নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য বেসিক বেতনের হার বৃদ্ধি, ইনক্রিমেন্ট পুনর্বিন্যাস, মূল্যস্ফীতি সামঞ্জস্য ভাতা, যাতায়াত ভাতা এবং চিকিৎসা সংক্রান্ত সুবিধা বাড়ানো হয়েছে। এর ফলে মাঠ পর্যায়ে যারা সবচেয়ে বেশি পরিশ্রম করেন কিন্তু তুলনামূলক কম বেতন পান, তাদের জীবনযাত্রায় সত্যিকারের পরিবর্তন আসবে। একই সঙ্গে উচ্চ গ্রেডভুক্ত কর্মকর্তা ও প্রশাসনিক পর্যায়ের দায়িত্বশীল পদগুলোতে কর্মরতদেরও নতুন সুবিধা অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে তারা আরও দক্ষতার সাথে প্রশাসনিক কাজ পরিচালনা করতে পারেন। পে কমিশনে বেতন কাঠামো তৈরির সময় দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা গভীরভাবে বিশ্লেষণ করেছিল। বিশেষ করে দেশের অভ্যন্তরীণ রাজস্ব আয়, আন্তর্জাতিক বাজার পরিস্থিতি, মুদ্রাস্ফীতির হার এবং সরকারি চাকরি কাঠামোর বৈষম্য কমানোর বিষয়গুলোর ওপর বিশেষ জোর দেয়া হয়েছিল। কমিশনের সদস্যরা বলেন, এই বেতন কাঠামো এমনভাবে সাজানো হয়েছে যাতে আগামী কয়েক বছর কোনো বড় পরিবর্তন ছাড়াই স্থিতিশীলভাবে এটি কার্যকর থাকবে। এর ফলে সরকারি কর্মচারীরা ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন আর্থিক অনিশ্চয়তা ছাড়াই। এই পে স্কেল অনুমোদন হওয়ায় দেশের প্রশাসনিক কাঠামোতে স্বচ্ছতা এবং দক্ষতা বাড়বে, এমনটাই আশা করছেন বিশেষজ্ঞরা। কারণ বেতন বাড়লে কর্মচারীরা কাজের প্রতি আরও উৎসাহী হন, দায়িত্ববোধ বৃদ্ধি পায় এবং কাজের মানও উন্নত হয়। অন্যদিকে অতিরিক্ত ভাতা, চিকিৎসা সহায়তা এবং বিশেষ সুবিধাগুলো কর্মচারীদের আর্থিক চাপ কমাবে, যা তাদের মনোযোগকে কর্মক্ষেত্রে আরও বেশি কেন্দ্রীভূত করতে সাহায্য করবে। ফলে দীর্ঘমেয়াদে সরকারের উন্নয়ন কার্যক্রমেও ইতিবাচক প্রভাব পড়বে। এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। দেখেছিলেন পে স্কেল আপডেট জোন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।